হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনি কি জানেন আমাদের কাজের চাপ আর বিভিন্ন ছুতোয় আমরা বিভিন্ন অভ্যাসকে অনেক বাজে করে ফেলেছি, আর এরকম কিছু অভ্যাস যা আমাদের শরীরের ক্ষতির সঙ্গে সঙ্গে আমাদের ব্রেনেরও ক্ষতি করে দিচ্ছে। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো এমন কোন অভ্যাসগুলি আপনার পরিবর্তন করা উচিত যেগুলো আপনার মস্তিষ্কের ক্ষতি করছে। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। বাজে অভ্যাস আমাদের শরীরের ওপর যেমন প্রভাব ফেলে, তেমনি আমার মস্তিষ্কের ওপরও প্রভাব ফেলে। শরীরের ওপর প্রভাব ফেললে আমরা তার যন্ত্রণা অনুভব করতে পারি, বিভিন্ন রকম প্রবলেমের শিকার হই। তেমনি মস্তিষ্কের মধ্যেও আমাদের প্রভাব দীর্ঘদিন ধরে যদি পড়তে থাকে আমাদের বাজে অভ্যাসের, তাহলে মস্তিষ্কের ডেভেলপমেন্টে তো বাধা হবেই, মস্তিষ্কের ক্ষতিও হয়ে যেতে পারে। তো কী এমন অভ্যাস যেগুলো পরিবর্তন করা দরকার, যেগুলো আমাদের অজান্তেই আমরা তৈরি করে ফেলেছি? চলুন জেনে নিই। আপনি যদি পর্যাপ্ত মাত্রায় প্রতিদিন না ঘুমান, তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, আপনার স্মৃতিশক্তি লোপ পেতে পারে এবং যে কোনো সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। সারা দিন ধরে আপনি কি খাবার খাচ্ছেন সেটাও আপনার মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। ইয়েস, আপনি যদি সারাদিন শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান, ফ্যাট জাতীয় খাবার খান, দীর্ঘমেয়াদীভাবে এই রকম খাবার অভ্যাস থাকলে পরে আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তি লোপ পেতে পারে। দীর্ঘমেয়াদীভাবে আপনি যদি ধূমপান করেন বা অ্যালকোহল ইনটেক করেন, তাহলে আপনার মস্তিষ্কের স্নায়বিক ক্ষমতা দুর্বল হয়ে যেতে পারে। মানসিক চাপ এখন সবাইকার আছে, কিন্তু মানসিক চাপকে যদি আপনি হ্যান্ডেল না করতে পারেন, অতিরিক্ত মানসিক চাপ আপনার মস্তিষ্কের উপর প্রভাব ফেলে, যা আপনার মস্তিষ্কের গঠন ও কার্যকারিতা পরিবর্তন করে দেয়। সুস্থ থাকার জন্য পর্যাপ্ত মাত্রায় জল আমাদের পান করতে হবে, এটা আমরা সবাই জানি। আপনি যদি সারাদিন পর্যাপ্ত মাত্রায় জল না পান করেন এবং দীর্ঘমেয়াদীভাবে এই অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায় এবং মনোযোগের অভাব ঘটে। আপনি কি সারাদিনে অলস জীবনযাপন মেনটেন করেন? সারাদিনের বেশিরভাগ সময়টা এক জায়গায় বসে থাকেন, কোনোদিন Exercise করেন না, তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। আজকাল নতুন ট্রেন্ড, সবাই নিজেদের মতো মোবাইলে ব্যস্ত, নিজেদের মতো কানে হেডফোন দিয়ে মোবাইলে বিভিন্ন রকম গান, ভিডিও এগুলো শুনে যাচ্ছে। আপনি যদি দিনের বেশিরভাগ সময় কানে হেডফোন দিয়ে অতিরিক্ত আওয়াজে কিছু শুনতে থাকেন, তাহলে আপনার শ্রবণ শক্তি যেমন কমে যেতে পারে, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। দীর্ঘমেয়াদীভাবে কথা না বলা, কারুর সঙ্গে না মেলামেশা করা, এগুলো আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে প্রভাবিত করে এবং আমাদের স্মৃতিশক্তি হ্রাস করে দেয়। এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে কোন কোন বাজে অভ্যাসগুলো আপনার পরিবর্তন করা উচিত।
আপনাদের জানিয়ে রাখি, আমি বিগত তেরো বছর ধরে মানুষকে শুধুমাত্র লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে সাহায্য করি। আপনারা কি জানেন লাইফস্টাইল কি? লাইফস্টাইল মানে হচ্ছে জীবনযাপন বা জীবনযাত্রার মান। আর এই জীবনযাত্রার মান তৈরি হয় কতকগুলো অভ্যাসকে নিয়ে, যে অভ্যাসের মধ্যে এই অভ্যাসগুলো পড়ে। তাই আপনি যদি সার্বিকভাবে সুস্থ থাকতে চান, তাহলে আপনার লাইফস্টাইল মানে কিছু অভ্যাসের পরিবর্তন করতে হবে। কোন অভ্যাসগুলো আপনি পরিবর্তন করবেন সেটা জানার জন্য দরকার আপনার একটা পার্সোনাল health কাউন্সেলিং, যেটা একজন প্রফেশনাল wellness কোচ আপনার সঙ্গে কথা বলার পর আইডেন্টিফাই করতে পারবেন আপনার কোন কোন অভ্যাস পরিবর্তন করতে হবে। তাই আপনি যদি ইন্টারেস্টেড থাকেন পার্সোনাল health কাউন্সেলিং করাতে, তাহলে নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট টপিক। যদি আপনি আমার সঙ্গে একমত হন তাহলে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।